অনেকদিন ধরেই চুলের কোনো ভিডিও দিতে পারছি না। আসলে ভিডিও করার মতো মানসিকতা ঠিক এই মুহূর্তে নেই। বিগত কয়েক মাস ধরে যেরকম পরিস্থিতি চলছে, তো নানান কারণে ভীষণ মানসিকভাবে একটু বিধ্বস্ত হয়ে আছি। আবার এবছরই আমার ছেলের নিট অ্যাসপিরেন্ট ছিল 2024-এ, তো পরপর নিট স্টুডেন্টদের ওপর দিয়ে যা গেল, একে তো এনটিএ প্রচুর ভুগিয়েছে নিট স্টুডেন্টদের, তিনবার রেজাল্ট পাবলিশ হয়েছে, তারপরে যদিও বা একটা সিলেকশন হলো বা একটা ফাইনাল সিদ্ধান্তে আসা গেল, এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা চলছে ডাক্তারদের সাথে, তো মা হিসাবে আমি ভীষণই চিন্তিত। কারণ আমার ছেলে এবার ওয়েস্ট বেঙ্গল র্যাঙ্কে রয়েছে, 1674 র্যাঙ্কে আছে আর কি ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলিংয়ের। আশা করছি একটা হয়তো গভর্নমেন্ট সিট পেয়ে যাবে, কিন্তু একটা টেনশান তো থাকেই, নানান কারণে খুবই টেনশানে আছি। তারপরে অনেকগুলো কাউন্সিলিংয়ের প্রসেসের মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে, তো চুলের ভিডিও করার মতো সময় একদমই পাচ্ছি না। তাছাড়া আমি নিজেও একটু ডিস্টার্ব আছি, কারণ আমি যেভাবে ভিডিও দিই বা আমার ভিডিও দেখতে যারা পছন্দ করে তারা কিন্তু খুব ভালো করেই জানে যে আমি ভিউজ পাওয়ার জন্য কিন্তু ভিডিও দিই না। কিন্তু কিছু মানুষ আছে এমন বাজে বাজে কমেন্ট করে, তারা জানে না যে একটা ভদ্র মহিলা বা মহিলাদের ভিডিওতে কীরকম কমেন্ট করা উচিত। আমার সেগুলো ভালো লাগে না। হ্যাঁ, তো হয়তো এরকম যদি চলতে থাকে বা এরকম বাজে কমেন্ট পাই, আমি চুলে ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। আমি শুধু ভিডিও তাদের জন্য দিই কারণ অনেকে আছে আমাকে দিদি বলে বা মম বলে, আমার ভালো লাগে। হ্যাঁ, তারা আমার অনেক বছর ধরে তারা আমার চুলে ভিডিও দেখতে পছন্দ করে। আর এখন তো লম্বা চুল একদম দেখা যায় না, রেয়ার, তাই জন্য অনেকে পছন্দ করে, তো আমি সেই জন্যেই দিই। এবার সেটাকে যদি মানে খারাপ সেন্সে নিয়ে কেউ মনে করে আমি যা খুশিতে একটা কমেন্ট করে দিতে পারি, সেটা কিন্তু হয় না। একজন ভদ্রমহিলাকে আপনি যা খুশি কমেন্ট করতে পারেন না। আপনার যদি ভালো না লাগে আপনি না দেখবেন, ভিডিও দেখবেন না, কিন্তু যা খুশি কমেন্ট করবেন না। একটা ভিডিও দেখে আপনি একজন মহিলাকে, মহিলাকে কেন কাউকেই যা খুশি কমেন্ট করে দেওয়া যায় না। সবাই কিন্তু সেগুলোকে অ্যাকসেপ্ট করে না, মেনে নেয় না, আমিও মেনে নিতে পারি না। তো আবার অনেকে আছে যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে, আমাকে সাপোর্ট করে, আমি চেষ্টা করব তাদের জন্য চুলের ভিডিও দিতে। তো এই সময়টা কাটুক, আমার ছেলে কাউন্সিলিং চলছে, কালকেই সম্ভবত কলেজ অ্যালটমেন্ট হয়ে যাবে, তারপরে চেষ্টা করব ভিডিও দিতে।